সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো, আর আমিও ভালো। আজকে আমি চলে এসেছি বাড়ির বাইরে ভিডিও করার জন্য। একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করব, মানে আর্ট করব কচু পাতার উপর মা কালীর ছবি। তো এটা আমার মাথাতে হঠাৎ এসেছে, কচু পাতার উপর যদি মা কালীর একটা ছবি করি কীরকম লাগে। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ না করে। তো চলো স্টার্ট করি। এই যে দেখো মোটামুটি কমপ্লিট, আর এখন আমাকে চোখ দান করতে হবে। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। এখন করব চোখ, ওকে।
কচুপাতায় মা কালীর মুখ আঁকলাম, জানি সুন্দর হয়নি, তাও তোমাদের দেখাচ্ছি, কারণ অনেকটা তাড়াতাড়ি করতে হয়েছে, যেহেতু রাস্তার সাথে একদম, তার জন্য তাড়াতাড়ি করেছি। তারপর মানুষ দেখলে আবার জিজ্ঞেস করবে কি করেছিস কি করেছিস, অনেক কিছু জিজ্ঞেস করবে, তার জন্য এই যে। তো তোমরা তাও জানিও কীরকম।